বাড়ির উঠোন খুঁড়ে দেহ উদ্ধার, আরো একটি হাড়হিম ঘটনা। ময়নাগুড়ির ঘটনায় এখনো পর্যন্ত অধরা অভিযুক্ত দম্পতি। আজ ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ ফরেন্সিকের। দাবিদারহীন বাইকের খোঁজ করতে গিয়েই ব্রেক থ্রু, দেহ উদ্ধার। ময়নাগুড়িতে বাড়ির উঠোনে পোঁতা ছিল দেহ। টাকা নিয়ে বিবাদে খুন বলে প্রাথমিক অনুমান। অভিযুক্ত দম্পতি কোথায়? শান্তনু প্রতিনিধি আরো বিস্তারিত জানাতে পারবেন। শান্তনু।
দেখো, ঘটনা সামনে আসার পর থেকেই কিন্তু অভিযুক্ত দম্পতির খোঁজে কিন্তু তল্লাশি চালাচ্ছে পুলিশ। jalpaiguri জেলার বিভিন্ন থানা এলাকাকে এই দম্পতির খোঁজে তল্লাশি চালানোর জন্য পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নির্দেশ দিয়েছেন। বিভিন্ন থানা এলাকা যেরকম তল্লাশি চালাচ্ছে, পাশাপাশি প্রতিবেশী রাজ্য অসমেও পালিয়ে যেতে পারে এমন একটা সূত্র মারফত খবর পেয়েছে পুলিশ। কারণ দম্পতির মধ্যে একজন কিন্তু আসামের বাসিন্দা, বিশেষ করে পরিমল, অভিযুক্ত পরিমলের স্ত্রী সঙ্গীতা কিন্তু অসমের বাসিন্দা, তার বাপের বাড়ি অসমে। সেই কারণে কিন্তু এই দম্পতি অসমে পালিয়ে যেতে পারে এমনটাই ধরে নিয়ে পুলিশের একটি দল অসমের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং পুলিশ যেটা মনে করছেন, এই দম্পতিকে যদি গ্রেপ্তার করা যায় তাহলে কিন্তু গোটা ঘটনার কিনারা হয়ে যাবে। কারণ এখনো পর্যন্ত গোটা ঘটনার রহস্য একটা আবরণ রয়েছে। তার কারণ হচ্ছে এই বাড়ির যে বাড়ির মাঝখান থেকে এই দেহ উদ্ধার হয়েছিল, সেই পরিমল এবং পরিমলের স্ত্রী কিন্তু ঘটনার পর থেকে উধাও হয়ে গেছে। এবং তাদের মার বয়ান, অর্থাৎ তাদের মার বয়ানের ভিত্তিতেই কিন্তু পুলিশ এই ঘটনা জানতে পারে যে বাড়ির মধ্যে একটি মৃতদেহ পোতা রয়েছে। কারণ পুলিশ এসেছিল একটি মোটর বাইকের তল্লাশি করতে, তদন্ত করতে। সেই সময় তারা এই বৃদ্ধার কাছ থেকে জানতে পারে তাদের বাড়িতে একটি ঘটনা ঘটেছে গতকাল, অর্থাৎ মঙ্গলবার রাতে। সেখানে তার ছেলে এবং বৌমাকে আলোচনা করতে শুনেছেন তারা যে তারা একজনকে খুন করেছেন এবং মৃতদেহ পোতা রয়েছে বাড়ির মধ্যে। তারপরে কিন্তু ইনভেস্টিগেশন করতে গিয়ে পুলিশ দেহটিকে উদ্ধার করে বাড়ির একটি উঠোন থেকে, এবং তারপরে কিন্তু সেই দেহটিকে ময়নাতদন্তে পাঠানো হয়। কিন্তু পারিপার্শ্বিক নমুনা সংগ্রহের প্রয়োজনে কিন্তু ফরেন্সিক দলকে বলা হয়। আজ ফরেন্সিক বিশেষজ্ঞদের একটি দল ঘটনাস্থলে যায়, তারা বিভিন্ন নমুনা সংগ্রহ করেন। প্রায় 1 ঘন্টা ধরে তারা ঘটনাস্থল এবং পাশাপাশি যে এলাকা থেকে মোটর বাইকটি উদ্ধার হয়েছিল, যেটি বলা হচ্ছে মৃত গৌতম রায়ের মোটর বাইক, সেই বাইকটির এবং তার চারপাশের থেকেও নমুনা সংগ্রহ করে। প্রাথমিকভাবে পুলিশের যেটা মনে হচ্ছে যে
বেশ শান্তনু।
পরিবেশটা থমথমে, মানে চিন্তিত, আতঙ্কে। এইরকম আমাদের এদিকে কোনোদিন এইরকম শুনি নাই, দেখি নাই, তো আজকে চোখে দেখতেছি। আমরা বা টিভিতে বা মোবাইলে শুনেছি, এখন তো আমাদের বাড়ির পাশে এইরকম ঘটনাগুলো, তাতে তো পুরা এলাকা আতঙ্ক।
মেমারিতে বাবা মাকে খুন ছেলের, তারপর সে চলে আসে বনগাঁর এতিমখানায়। মনে আছে সেই ঘটনা? এখানে আরো একটি রহস্য দানা বাঁধছে। কি সেই রহস্য? মেয়ে সেজে কি মেমারিতে বাবা মাকে খুন করেছে ছেলে হুমায়ুন কবির? মেমারিতে বৃদ্ধ দম্পতি খুনের নয়া তথ্য, বাথরুমের বালতিতে রক্তমাখা সালোয়ার কামিজ। সালোয়ার কামিজ পরেই কি তাহলে খুন? কথা বলবো, আমাদের প্রতিনিধি শরদিন্দু রয়েছেন সঙ্গে। শরদিন্দু, বাথরুমের বালতিতে রক্তমাখা সালোয়ার কামিজ কার?
দেখো, এই প্রশ্নের অনেকটাই উত্তর জানতে পেরেছে পুলিশ, তদন্তকারী পুলিশ, এবং তা থেকেই পুলিশের যেটা ধারণা যে ছদ্মবেশে সে তার বাবা মাকে খুন করেছিল। যদি তার এই খুন করার ঘটনা যদি সে ব্যর্থ হতো তাহলে কোনো মহিলার নামে সে দোষ চাপাতে পারত। এই ধারণা থেকেই সে সালোয়ার কামিজ পরে মা বাবার ঘরে ঢোকে এবং মধ্যরাতে তাদের খুন করে। এখন জেরায় সে এই কথা স্বীকার করে এবং তারপরে পুলিশের পক্ষ থেকে এবং ফরেন্সিক বিশেষজ্ঞরা তারা ওই বাড়িতে গতকাল আবার গিয়েছিল এবং তখনই তারা রক্তমাখা সালোয়ার কামিজ বালতিতে জলে ভেজানো অবস্থায় উদ্ধার করে এবং সে যে রক্ত মোছার জন্য ওই সালোয়ার কামিজ ব্যবহার করেনি তার কি মানে আছে, সেই প্রশ্নের উত্তর খুঁজতে সেইগুলিকে রাসায়নিক দিয়ে পরীক্ষা করা হয় এবং তাতে দেখা যাচ্ছে যে শরীরের ওপরের অংশ এবং নিচের অংশে রক্তের দাগ রয়েছে, কিন্তু শরীরের সঙ্গে লেগে থাকা যে অংশ, মাঝের অংশ, সেই অংশে রক্তের দাগ নেই। তার ফলেই পুলিশ অনেকটাই নিশ্চিত যে সেই সালোয়ার কামিজ পরেই সে এই খুনের ঘটনা ঘটায়।
আচ্ছা, বেশ।